সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের বাড়ি শরীয়তপুর। আজকের ভিডিওতে থাকছে মরহুম নুরুল হক মাঝির বাজার সম্পর্কে ও বিস্তারিত বিষয় আলোচনা করা হচ্ছে। প্রিয় দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাজী আব্দুল মান্নান মাঝি। এখানে দাঁড়িয়ে স্থানটি মরহুম নুরুল হক মাঝির বাজার। বাজারটি 1973-74 সালে প্রতিষ্ঠিত হয়। ইহার পর আবার আমি আমার উদ্যোগে 2001 সালে পুনরায় এই বাজারটির তারিখ সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার ও রোববার বাজারের তারিখ নির্ধারণ করি। বাজারের পাশে একটি খানকা শরীফ অবস্থিত আছে, যে খানকা শরীফ আমার পীরে মুর্শেদ আলহাজ হজরত সাইফুল্লাহ সাহেব প্রতিষ্ঠিত করেছেন। এই খানকায় প্রতি বছর একটা বাৎসরিক মহফিল হয়, যে মহফিলটায় প্রায় 20 থেকে 30 হাজার লোকের ইন্তজাম হয়। ইহার নদী ভাঙতির কারণে 2003-4 সালে বাজারের এই সাইডে নদী ভাঙতির কারণে আবার বাজারটির লোকজন শূন্য হয়ে যায়। এখন ইনশাল্লাহ মোটামুটি এলাকার বাজারের চতুর্দিকেই গণবসতি আছে। এই বাজারে সমস্ত আইটেমের কাপড় চোপড় থেকে আরম্ভ করে মানুষের ব্যবহারের নিত্য প্রয়োজনীয় সকল দ্রব্যাদি এখানে পাওয়া যায় এবং ফল ফলাদি আরও অনেক রকমের দোকানপাট আছে। বাজারের পাশে একটি বড় মসজিদ আছে, মরহুম নুরুল হক মাঝির বাজার জামে মসজিদ। ইহার পাশে একটি মাদ্রাসা আছে। মাদ্রাসাটি 1974-75 সালে প্রতিষ্ঠিত। মাদ্রাসাটির নাম হলো হাসানিয়া হাফিজিয়া ফুরকানিয়া মাদ্রাসা। ইহার পাশাপাশি এখানে একটি বড় গণকবরস্থান আছে। এই এলাকার ভিতরে যে কবরস্থানটি সর্বশ্রেষ্ঠ এবং প্রায় 1 একর 20 শতাংশ জমি নিয়ে এই কবরস্থানটি। ইহার পাশে একটি প্রাইমারি স্কুল আছে এবং প্রাইমারি স্কুলের পাশে একটি স্বাস্থ্যকেন্দ্র আছে। বিশেষ করে এই নুরুমাজির বাজারের পাশে অনেকগুলা জনস্বার্থের প্রতিষ্ঠান আছে এবং ইহার পাশাপাশি সরকারি কিছু প্রতিষ্ঠান আছে। আমার অনুমান আজকের থেকে প্রায় 15-20 বছর যাবত আমরা যেগুলো সরকারি প্রতিষ্ঠান আছে এবং জনস্বার্থে যে প্রতিষ্ঠানগুলো আছে, এগুলা কোনো সরকারি সাহায্য সহযোগিতা অনুদান কিছুই পাই নাই। তো বর্তমানে আমরা এই প্রতিষ্ঠানগুলা যদি সরকারিভাবে, যেমন কবরস্থান একটু সংস্কার করা দরকার, মাদ্রাসাটি সংস্কার করা দরকার, প্লাস যেই স্বাস্থ্যকেন্দ্রটি আছে সেটাও সংস্কার করা দরকার। ইহার পাশাপাশি আমাদের এখানে যে মসজিদটি আছে, মসজিদটিও একটু সংস্কার করা দরকার। যেহেতু আমি বর্তমান অবস্থায় সরকারের প্রতি এবং সরকারি যারা কর্মকর্তা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে আমাদের এই বাজারের পাশে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে এগুলা যাতে ডেভেলপমেন্ট হয় এবং ডেভেলপমেন্টের জন্য যাতে প্রস্তুতি নেওয়া হয়, এই জন্য আমি সরকারের যারা দায়িত্বশীল ব্যক্তি আছে তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। বিশেষ করে আমি আরেকটি অনুরোধ করব আপনার এই মিডিয়ার কাছে একটু ব্যাপক প্রচার করার জন্য। এই বাজারটি দীর্ঘদিন যাবত অবহেলিত অবস্থায় আছে, যেহেতু নদী ভাঙতির কারণে আমাদের বাজারের পূব সাইডে একেবারেই জনবসতি শূন্য হয়েছিল। এখন বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক জনবসতি হয়েছে। কাজে এই বাজারে দ্রব্যমূল্য বাজারে বেচা কেনার জন্য সকল শ্রেণীর সকল পেশার মানুষকে বাজারে সপ্তাহে 2 দিন হাট বসত, রবিবার ও বৃহস্পতিবার। আশা করি আগামী মরিচের সিজন আসছে ফাল্গুন চৈত্র মাসের দিকে এই বাজারে সকল পণ্য বেচাকিনির ব্যবস্থা করা হবে। প্রকার ক্রেতা বিক্রেতা কাঁচা বাজার ও মরিচ বিভিন্ন আইটেমের বেচাকিনি হবে। যেহেতু আমি বিশেষভাবে এলাকার যারা চতুর্দিকে আছেন বাজারের সকল ভাইদেরকে, জনসাধারণকে বিশেষ করে অনুরোধ করব এই বাজারে এসে কিনা বেচা করার জন্য এবং এই বাজারের যাতে আমাদের গতিটার একটু পরিবর্তন হয় সেই লক্ষ্যে সবারই সহযোগিতা কামনা করি। এই বলে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
স্বাধীনের সময় এই বাজার হয়েছে, কিন্তু স্বাধীনের শহর হওয়ার পরে এই বাজারটা একবার ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে ওই নদীর মানুষগুলো একটু দূরে সরে গেছে। সরে যাওয়ার পরে ওই চেয়ারম্যান বাজারটা একটু ভালো মিলে গেছে। এখন আবার বাইরে লোকজন হয়েছে, মাছ টাছ আইয়ে সকাল বিকাল কিছু কিছু মিলে, এমনি হাট যায়, হাট বাজার মিলে না। এমনি আবার ঘর দুয়ার একটু আছে, ভালো বড় ব্যবসায়ীগুলো আগে গেছে, এখন আসতে আছে। যেমন আমরা এই রড সিমেন্টের একটা দোকান দিচ্ছি বিল্ডিং বানায়, আবার ইয়া আছে, এমনি মুদি দোকান একটু বড় বড় মুদি দোকান কম আছে। এগুলো বাজার সকাল বিকাল ভালো মিলে, কিন্তু কাঁচা বাজারও পাওয়া যায় সকালে বিকালে, এমনি বাজারটা মিলে না। হাট বাল দিছিল,
মানে কি কি পদক্ষেপগুলো গ্রহণ করলে যেমন বাজারটা মিলতে
যেমন বাজারটা মিলাইতে পারলে এখন মিলে, চেষ্টা করতে আছে না মনিবরই। মনিবরা যদি ভালোভাবে চেষ্টা করতো তাহলে বাজারটা মিলতো। এখন চতুর্দিকে এরিয়া বড়ই আছে, চতুর্দিকে লোকজন কম নাই এখন। যেহেতু ওই আফামোল্লার বাজার মিলে, চেয়ারম্যান বাজার যথেষ্ট মিলে, কিন্তু আটবার দিন এটা লোক থাকে না, ওয়াটবারেও লোক থাকে ভালো।
এর পিছনে কারণটা কি?
কারণটা এই যে মনিবরা যদি একটু ভালোভাবে চেষ্টা করতো তাহলে একটু বাজারটা মনে মিলতো। মনিব আর এমনিও একটু মাল টাল আনা যাতায়াত খরচটা একটু বেশি আমাদের এই এলাকায়। যেমন যাতায়াত খরচটা এই জন্য বেশি, এই নদীর পাড় থেকে মাল আনতে হয়, তো এই জন্য মালগুলো ব্যস্ত একটু, যেমন অন্য অন্য বাজারের রেটে এই দোকানদাররা ব্যস্ত পারে না, একটু বেশি বাড়ায় ব্যস্ত হয়।
আপনাদের সবাইকে বাই বাই ফার্নিচারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের দোকানের অবস্থান হচ্ছে নুরুমাজির বাজার চৌরাস্তা ব্রিজের গোড়া সংলগ্ন। আমাদের দোকানটা সম্পূর্ণ নতুন। আপনারা অনেকেই হয়তো জানেন না, আমরা এখানে খুব ভালো মানের ফার্নিচার বিক্রয় করে থাকি। এখানে সম্পূর্ণ মালামাল আমরা চিটাগাং থেকে কালেকশন করি। চিটাগাংয়ের অরিজিনাল সেগুন কাঠ, যেগুলো অত্যন্ত ভালো এবং আমরা মাল নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। আমাদের মালের ফিনিশিং অত্যন্ত নিখুঁত। আপনারা ভয়েস অফ তাহেরের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আমরা একটা ডিসকাউন্টের ব্যবস্থা করব।